পাংশায় মোটরসাইকেল ও পিকআপ গাড়ির সংঘর্ষ। রাজবাড়ীর পাংশা সর্দার বাস স্ট্যান্ডে আজ রাত 9:30টার দিকে কুষ্টিয়া অভিমুখী একটি পিকআপ গাড়ির সাথে রাজবাড়ী অভিমুখী একটি মোটরসাইকেলের সংঘর্ষ হয়েছে। এতে দীপ রায় ও সোহেল সর্দার নামে দুই পথচারী এবং কাউসার নামে মোটরসাইকেল চালক আহত হয়েছে। আহতদের মধ্যে কাউসারের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা আহতদেরকে দ্রুত পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কাউসারকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কাউসার পাংশা মৈশালা মৈত্রডাঙ্গি এলাকার মোহাম্মদ মিলন বিশ্বাসের ছেলে, সোহেল একই এলাকার শহীদুল সর্দারের ছেলে এবং দীপ মৈশালা পালপাড়া এলাকার জয়দেব কুমার রায়ের ছেলে বলে জানা যায়। অ্যাক্সিডেন্টের পর পিকআপের ড্রাইভার ও হেলপার কৌশলে পালিয়ে যেতে সক্ষম হয়। অপরদিকে প্রায় একই সময়ে পাংশার বাবুপাড়া ইউনিয়নের নয়নমোড় এলাকায় ইমরান মিয়া নামে এক মোটরসাইকেল আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হন। ইমরান কলিমহর ইউনিয়নের নাসনা গ্রামের মঞ্জুর মিয়ার ছেলে।
আমরা যাচ্ছিলাম, আইটে যাচ্ছিলাম, ও গাড়ি নিয়ে আসতেছিল, মোটরসাইকেল নিয়ে আসতেছিল, 4B গাড়ি 4B নিয়ে আসতেছিল, ট্রাক আসতেছিল, ট্রাক এসে এই গাড়িতে মেরে দিতেছে, আর ওই গাড়ি আমাদের মানে মোটরসাইকেল আমাদের গাড়ি ধরেন চলে আসে, আমরা উড়ে চলে গেছি, উড়ে চলে যায়, আমাদের এই জায়গায় কেটে গেছে, আর ওর অবস্থা খারাপ, পায়ে কেটে গেছে, এদিকে এদিক লাগছে। এই
ট্রাকটা যাচ্ছিল কোন দিকে?
ট্রাক এদিকে যাচ্ছিল।
এদিকে বলতে কুষ্টিয়ার দিকে নাকি ঢাকার দিকে?
কুষ্টিয়ার দিকে যাচ্ছিল, আর মোটরসাইকেল এদিকে যাচ্ছিল, রাজবাড়ির দিকে যাচ্ছিল, আর আমরা সাইডে দাঁড়াইছিলাম।